ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিককালে যে পোস্ট তিনি করেছেন সোশ্যাল মিডিয়াতে, তাতে কিন্তু একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, যেখানে তিনি বলছেন তিনি আমেরিকার পাশাপাশি তিনি ভেনেজুয়েলার অ্যাক্টিং প্রেসিডেন্ট হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করছেন। যদিও উইকিপিডিয়া ঘেটে আমরা তেমন কোনো তথ্য পাইনি, কিন্তু তিনি তাহলে এইরকম এই একটা এডিট করে ফটোটাকে উইকিপিডিয়া পেজের মতন একটা ক্রিয়েট করে সেখানে ভেনেজুয়েলা কথাটা তুলে তার অ্যাক্টিং প্রেসিডেন্ট হিসেবে নিজেকে দখল মানে নিজেকে দাবি করছেন কেন? তার কারণ কিন্তু একটাই, সেই ভেনেজুয়েলার তেলের ভান্ডার। কারণ আপনারা জানেন যে আমেরিকা আচমকা ভেনেজুয়েলাতে আক্রমণ করে ভেনেজুয়েলাকে প্র্যাকটিক্যালি দখল করে নিয়েছে এবং দখল করে নেওয়ার পর তিনি যেটা বোঝাতে চাইছেন যে এরপর থেকে ভেনেজুয়েলায় যা যা তেল বিক্রি হবে তার পুরো কন্ট্রোলটা থাকবে কিন্তু অ্যাবসলিউটলি ডোনাল্ড ট্রাম্পের হাতে। এই ডোনাল্ড ট্রাম্পের হাতে থাকলে কিন্তু আপনারা জানেন যে অলরেডি ডোনাল্ড ট্রাম্প কিন্তু একজন প্রেসিডেন্টের পাশাপাশি একজন রাজনীতির পাশাপাশি তিনি কিন্তু একজন বড় বিজনেসম্যানও, এবং সুতরাং এই বিজনেসম্যানদের বুদ্ধি কিন্তু রাজনীতিবিদদের থেকে স্বাভাবিকভাবে একটু হলেও আলাদা হবে। তিনি সরাসরি তেলের ভাণ্ডারটাকে ক্যাপচার করছেন এবং এই তেলের ভাণ্ডার যদি একবার ক্যাপচার্ড হয়ে যায় তার হাতে, তাহলে কিন্তু পুরো, কারণ ভারতবর্ষের মধ্যে সর্ববৃহৎ তৈল ভাণ্ডার ধরা হয় ভেনেজুয়েলাকে। এবার যদি এইরকম একটা তেলের ভাণ্ডার সরাসরি ডোনাল্ড ট্রাম্পের হাতে চলে আসে এবং যতদিন প্রেসিডেন্ট থাকবেন ডোনাল্ড ট্রাম্প ততদিন অবধি কিন্তু এর পুরো অ্যাবসোলিউট টাকা সে নিজে তার পার্সোনালি ইউজ করতে পারবে, এটা কিন্তু সরাসরিভাবে বলাই যাচ্ছে। কারণ দেখুন, ভেনেজুয়েলাকে অনায়াসে কন্ট্রোল করতে পারতো আমেরিকান প্রশাসনকে দিয়ে, কিন্তু না করে সেটা কিন্তু ইন্ডিভিজুয়াল একটা জায়গায় নিয়ে গেল। সে কিন্তু সরাসরি ডোনাল্ড ট্রাম্প হিসাবে তার অ্যাক্টিং প্রেসিডেন্ট হিসাবে তিনি নিজেকে কিন্তু ভেনেজুয়েলা বলছেন, যেখানে পুরো ভেনেজুয়েলা কন্ট্রোলের দিকে তিনি আস্তে আস্তে করে এগোচ্ছেন। ঠিক এরই পাশাপাশি কিন্তু ভারতবর্ষের যে পার্শ্ববর্তী দুই দেশ পাকিস্তান এবং বাংলাদেশ, সেখানেও কিন্তু বিস্তর ঘটনা ঘটে চলছে। অর্থাৎ বাংলাদেশের মাটিকে এবার কিন্তু লস্করি জঙ্গিরা ইউজ করবে সেটা বলাই বাহুল্য, এবং যদি ইউজ করে তাতে কিন্তু ভারতবর্ষের আরও সতর্ক থাকতে হবে, ভারতবর্ষের বর্ডারগুলোকে আরও সুরক্ষিত করতে হবে এবং বাংলাদেশ ওরিয়েন্টেড যে বর্ডারগুলো, কারণ অলরেডি আপনারা জানেন যে গত কয়েকদিন আগে পাকিস্তানের তরফ থেকে কিছু ড্রোন উড়ে এসেছিল সীমান্তবর্তী এলাকা, যদিও সেই ড্রোনগুলোকে সাথে সাথে নিউট্রালাইজড করে তার পরবর্তীকালে তার কাউন্টার কিন্তু করে দিয়েছে ভারতীয় আর্মিরা। কিন্তু ঠিক এরই মাঝে এবার বহির্বিশ্বে যা ঘটে চলেছে সেখানে ভারতবর্ষ কতটা তার প্রভাব বিস্তার করতে পারে তার দিকে তো নজর রাখছি আমরা। আপনারাও দেখতে থাকুন Bharat Barta.